নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন পুজোর আছো বেঙ্গলি ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে থেকে দুর্গাপুজোর মেন যে ভিডিওগুলো সেগুলো আসতে চলেছে। আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সংক্ষেপে বোধন পদ্ধতি। এবছরে যা তিথি স্বল্পতা পড়েছে তাতে পুজো আমরা সংক্ষেপে করব, কিন্তু তাতে বোধন আমন্ত্রণ দিবসের তিথি স্বল্পতা নেই। কিন্তু আমরা যখন পুজোটা সমস্ত কিছু তিথি স্বল্পতা অনুযায়ী সংক্ষেপে করবো, সেহেতু বোধনেও আমাদের সংক্ষেপে বিষয়টা করতে হবে। এবং পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের কিছু সদস্য প্রাচীন পঞ্জিকা ছাড়াও বিশুদ্ধ সিদ্ধান্ত মতের পঞ্জিকায় অনুযায়ী পুজো করবে, তাদের তো কোনো তিথি স্বল্পতার বিষয় নেই, তারা সারাদিন ধরে পুজো করতে পারে। তাহলে আজকে নতুন ভাবে আমরা ভিডিওটি শুরু করতে চলেছি। প্রথমেই আমরা যে বিষয়টি জেনে নেব সেটা হচ্ছে এই যে বোধন, দুর্গা দেবীর বোধন কেন করা হয়? বোধন এটাকে ভালোভাবে বলতে গেলে বলা হয় যে অকাল বোধন। অর্থাৎ রামচন্দ্র এই সময় রাবণকে বধ করার জন্য দুর্গাপুজো করেছিলেন এবং বোধনের একটা পদ্ধতি রয়েছে আমাদের শাস্ত্র মতে। তাহলে বোধন কেন করতে হয়? আমরা জানি সূর্যের একটা উত্তরায়ণ হয়, একটা দক্ষিণায়ন হয়। যখন সূর্য উত্তরায়ণ হয়, অর্থাৎ সূর্য যখন উত্তরায়ণের দিকে ওঠে, তখন দেবতারা জেগে থাকে, অর্থাৎ জাগ্রত হয়ে থাকে। এবং সূর্য যখন দক্ষিণায়নে থাকে তখন দেবতারা নিদ্রায় থাকে। অর্থাৎ উত্তরায়ণে যখন দেবী মানে পুজো হয় তখন দেবতাকে জাগানোর জন্য কোনো বোধনের প্রয়োজন হয় না। কিন্তু যখন দেবতারা দক্ষিণায়নে থাকে তখন তাদের জাগ্রত করার জন্য বোধন করতে হয়। তার বোধনের পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি অনুযায়ী বোধন করতে হয়। তার মোদ্দা কথা হচ্ছে এই শরৎকালে দেবীর পুজো করার জন্য যেহেতু সূর্য দক্ষিণায়নের দিকে থাকে, তার জন্য আমাদেরকে বোধন কর্মটি করে নিয়ে তারপরে দেবদেবীকে নিদ্রা থেকে জাগরণ করা হয় এবং তারপরে পুজো করতে হয়। তাহলে যেহেতু উত্তরায়ণ নয়, এটা দক্ষিণায়ন চলছে শরৎকালে, সেহেতু দেবীকে বোধন করার পর পূজা আরম্ভ করতে হয় এবং দেবীকে জাগ্রত করার পর পুজো করা হয়, এটাকেই বোধন করা হয়। এর জন্য এই জিনিসটার নাম হচ্ছে বোধন। এবার জেনে নেব বোধন কোন সময় হয়, অর্থাৎ দিনের কোন সময় এবং কোন তিথি অনুযায়ী এই বোধন করতে হয়। আমাদের শাস্ত্রে বোধনের একটি উপযুক্ত সময়ের কথা বলা হয়েছে। সময়টা কোথায়, সময়টা কখন? সময়টা হচ্ছে ষষ্ঠীর সন্ধেবেলায়। ষষ্ঠীর সন্ধেবেলা মানে কি? যেদিন ষষ্ঠী সন্ধেবেলায় পাবে, অর্থাৎ পঞ্চমীর দিন সন্ধেবেলায় যদি ষষ্ঠী পেয়ে যায় তাহলে সেই পঞ্চমীর দিনই কিন্তু সন্ধেবেলায় বোধন কর্মটি হবে। আর যেদিন সারাদিন ষষ্ঠী রয়েছে, সকালেও ষষ্ঠী রয়েছে, সন্ধেবেলায় ষষ্ঠী রয়েছে, সেখানে তো ষষ্ঠী বেলায় সন্ধেবেলায় ষষ্ঠী বোধন করতেই হবে। কিন্তু যদি পঞ্চমীর দিন সন্ধেবেলায় ষষ্ঠী লেগে যায় তাহলে কিন্তু পঞ্চমীর দিন সন্ধেবেলাতেই ষষ্ঠী পুজো করতে হবে। অর্থাৎ যেদিন সায়নকাল অর্থাৎ সন্ধ্যাকাল ষষ্ঠী পাবে, অর্থাৎ এবছর যেমন পঞ্চমীর দিন সন্ধেবেলাতে ষষ্ঠী পাচ্ছে, আপনার ষষ্ঠী দিন সন্ধেবেলায় ষষ্ঠী পাচ্ছে না, সেদিন সপ্তমী কিন্তু পড়ে যাচ্ছে, সকালবেলায় ষষ্ঠী ছেড়ে যাচ্ছে। তার জন্য কিন্তু আমাদের সন্ধেবেলায় ষষ্ঠীর যে বোধন, তাহলে ষষ্ঠী বোধনের উপযুক্ত নিয়মটা হচ্ছে সন্ধেবেলায়। কেউ অনেক জায়গায় এই নিয়ে অনেক বিতর্ক রয়েছে যে পঞ্চমীর দিন সন্ধেবেলাতে ষষ্ঠী করতে হবে। ষষ্ঠী যদি পঞ্চমীর দিন সন্ধেবেলায় না পায় তাহলে কিন্তু ষষ্ঠী বোধন করাটা কিন্তু একেবারে অপরাধ, স্বাস্থ্যসম্মত অপরাধ। তাহলে এবছর যেহেতু ষষ্ঠী সন্ধেবেলায় পঞ্চমীর দিন সন্ধেবেলায় ষষ্ঠী পড়ে যাচ্ছে, তাহলে যেদিন সায়নকাল অর্থাৎ সন্ধ্যাবেলায় ষষ্ঠী পাবে সেই দিনই কিন্তু আমরা ষষ্ঠীর আমাদের যে বোধন রয়েছে সেই বোধন কর্মটি অবশ্যই ষষ্ঠীর দিন সন্ধেবেলায় করব, অর্থাৎ যেদিন সন্ধেবেলা ষষ্ঠী পাবে সেই দিন। আশা করি বোঝাতে পারলাম বিষয়টা। দুর্গা দেবীর বোধন করতে কি কি দ্রব্যের প্রয়োজন, এটা তো আমাদের খুবই জানার দরকার যে দুর্গা দেবী বোধন করব আমরা, তাতে কিছু দ্রব্যের প্রয়োজন আছে। তাহলে এবার জেনে নেবো দুর্গা দেবীর বোধন করতে করতে কি কি দ্রব্যের প্রয়োজন হয়। দুর্গাপুজোয় অনেক দ্রব্যাদি লাগে, এক একদিন এক এক রকম দ্রব্য লাগে। সেরকম বোধনে কিছু গুরুত্বপূর্ণ দ্রব্য লাগে, যে দ্রব্যগুলো ছাড়া বোধন করা কিন্তু খুবই কষ্টকর। তার মধ্যে কি কি লাগবে, সেটা গুরুত্বপূর্ণ একটি জিনিস লাগবে, সেটা হচ্ছে জোড়া বেল, একটি বেল গাছ, অর্থাৎ যেখানে ষষ্ঠী তলা রয়েছে, বেল গাছ রয়েছে, সেখানে জোড়া বেল বেঁধে নিতে হবে, বা গাছে যদি বেল থাকে তাহলে তাতেও হবে, বা যেখানে এই ব্যবস্থাগুলো নেই সেহেতু কোনো ক্লাব ঘরে করে বা দুর্গা ঠাকুরের পাশেই করে একটা বেলের ডাল সেটা একটা টবে পুঁতে নিতে হবে এবং তার মধ্যে অবশ্যই যেন জোড়া বেল থাকে, এটা লাগবে। আর কি লাগবে, একটি ঘট লাগবে, পুজোর দ্রব্যাদি লাগবে, ফল, মিষ্টান্ন, নৈবেদ্য লাগবে দুই ভাগে, একটা একটি এবং একটা পাঁচ ভাগে, পাঁচ ভাগে পঞ্চদেবতার এবং এক ভাগে যেটা বিল্ল বৃক্ষের জন্য। এবং আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আতপ চাল, চন্দন, সাদা সর্ষে, মাসকলাই যেহেতু একটা মাস ভক্ত বলি এবং প্রসুদ্ধি হবে, সিঁদুর লাগবে, ফুল লাগবে, ভোজ্য দ্রব্য লাগবে, পাঁচ ফল লাগবে। এই জিনিসগুলো বাদে আর ষষ্ঠী কোনো জিনিস লাগবে না। কোষাকুষি, ঘন্টা, পুষ্পপত্র, ধূপ, প্রদীপ, ঘি, মধু, এই দ্রব্যাদিগুলো ষষ্ঠী পুজো করতে লাগে। তাহলে ষষ্ঠী পুজো করতে এই দ্রব্যগুলো লাগবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ দ্রব্য হচ্ছে জোড়াবেল, বেলগাছ এবং একটি ঘট, ঘট পাততে যা যা লাগে সেগুলোই এই ষষ্ঠী পুজোর জন্য দ্রব্যাদি প্রয়োজন। প্রত্যেকটা জিনিস করতে গেলে আমাদের সাজিয়ে নিতে হবে। এইখানে বোধন করতে গেলে কি কি সাজানোর দরকার সেটা জেনে নিতে হবে। বোধনটা যখন হবে তখন কিছু সাজিয়ে নিতে হবে। তাহলে আমার কাছে দ্রব্যাদিগুলো চলে এলো, এবার দ্রব্যগুলো আমাদের পুট করতে হবে, অর্থাৎ সাজাতে হবে। তার মধ্যে কি বেল গাছ তলাটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা করেই দেবে কমিটি থেকে। তাহলে বেল গাছ তলায় গিয়ে আমরা জোড়া বেলটা বেঁধে নেব, বা জোড়া বেল যদি গাছে থাকে তাহলে তো আমাদের কোনো কিছু করার নেই। প্রথমে এটাই করতে হবে, জোড়া বেলটাকে বেঁধে নিতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে বোধনের ঘট একটা বাঁধতে হবে। তাহলে তার সিঁদুর দিয়ে ঘরটা বাঁধবো, অবশ্যই একটা সরা ভর্তি আতপ চাল দেবো, পঞ্চপল্লব দেবো ঘটের মধ্যে, বা আমের পল্লব দিলেও চলবে। তারপরে ওপরে একটি আমরা ডাব দেবো, ডাবের সিঁদুর রাখবো এবং ওপরে একটা বস্ত্র দেবো। অবশ্যই বোধনের জন্য একটি বস্ত্রের প্রয়োজন হয়। অনেক জায়গায় একটা বস্ত্রতেই কাজ সারে, কিন্তু অবশ্যই একটা বোধনের বস্ত্রের প্রয়োজন রয়েছে, যেটা আমি পদ্মমালাতেও যখন দেখেছি তখন বলেছি। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে বেল গাছটা সহ আমাদের কিন্তু যে তীরকাঠি বাঁধতে হয় বেল গাছটা সহ। তাহলে আমরা এটা দেখে নেবো যেখানে সম্ভব হবে সেখানে, নাহলে একটা সুতো বেল গাছের সঙ্গে দিয়ে দিতে হবে। তারপরে একটা কুন্দ হাঁড়ি ঘট পাতার সঙ্গে এটা দরকার, আর একটা দর্পণ টেকাটা এটা অবশ্যই দরকার, এটাও ঘটের সামনে দিয়ে দেবেন, এইটা আমাদের সাজানোর মধ্যে পড়ে। এবং নৈবেদ্য লাগবে, নৈবেদ্য আগেই বলে দিচ্ছি কত লাগবে, ভোজ্যাদি দ্রব্যাদি লাগবে, পুষ্প লাগবে, সিঁদুর লাগবে। এইভাবে এই জিনিসগুলো হচ্ছে বোধন, এর ছাড়া কিন্তু আর কোনো বোধনের দ্রব্যাদি নেই। এই হচ্ছে সাজানো। তাহলে সাজাবেন কোথায়? যেখানে বেল বৃক্ষ তার ডান দিকে অর্থাৎ আপনার বাঁ দিকে থাকবে নৈবেদ্যগুলো, এবং ভোজ্য সামগ্রী পুষ্পপত্র আমরা আমাদের ডান দিকে রাখতেই পারে, অর্থাৎ দেবীর বাঁ দিকে এগুলো রেখে দেবেন এবং ঘটের সামনে কুণ্ডায় রাখবেন। এই হচ্ছে সাজানো। এর বাদ বাকি আর কোনো কিছু সাজানো নেই। মেন সাজানোটা হচ্ছে বেল গাছের জোড়া বেল, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। এইবার আসল প্রশ্নের উত্তর আমরা দেবো, সেটা হচ্ছে বোধন করতে মানে বোধন পুজো করতে কি কি পুজো করতে হবে এবং বোধন পুজোটা কিভাবে করব। এইবার আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে চলে এসেছি, সেটা হচ্ছে এই বোধন কর্মটি কিভাবে করব সেটা আবার সংক্ষেপে। এবার আপনাদেরকে বলি, আপনারা যারা দুর্গাপুজো করবেন অবশ্যই তারা যে কোনো একটা রাইটারের বই তো ফলো করছেন, সেই বই অনুযায়ী করবেন। এবং আমি শুধু জিনিসগুলো অর্থাৎ পয়েন্টগুলো ধরে দিচ্ছি, যে সেটা আপনারা লিখেও নিতে পারেন এবং আপনারা সুবিধা হবে কোন কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদেরকে বলবো, সেগুলো আপনারা মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ এই ভিডিওর গুরুত্বপূর্ণ অংশ। তাহলে প্রথমে যেটা করতে হবে, বোধনে বসে আমাদের আসনের মধ্যে বসে আচমন করে নিতে হবে। আচমন করার পর বিষ্ণু স্মরণ এবং আমাদের কুশ আঙ্গুলি ধারণ করে নিতে হবে। তারপর গন্ধা দিয়ে অর্চনা করতে হবে এবং গন্ধ পুষ্প দিয়ে পুজো করতে হবে। এতে গন্ধ গুরাবে নম গণেশ আদি পঞ্চদেবতা নম, এটা করবেন। তারপরে ঘন্টা পুজো করে নিতে হবে। তারপর স্বস্তি বাচন। স্বস্তি বাচনটা কেমন হবে ভালো করে শুনে নিন। ওম কর্তব্যস্মিন বাৎসরিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা পূজা বা দুর্গা ভগবত মহা, তাহলে স্বস্তি বাচনটা কেমন হবে ভালো করে শুনে নিন। ওম কর্তব্যস্মিন বাৎসরিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা মহাপূজা কর্মাঙ্গীভূত বিল্ল বৃক্ষে শ্রী ভগবত দুর্গা বোধন কর্মাণি ওম স্বস্তি ভাবন্তু দেবন্তং স্বস্তি ভাবন্তু দেবন্তং স্বস্তি ভাবন্তু ওম স্বস্তি অংস্বস্তি অংস্বস্তি। এইভাবে ঋদ্ধি আসবে, পূর্ণাঙ্গ আসবে। তাহলে বিষয়টা হচ্ছে, কথাটা হবে এরকম, ওম কর্তব্যস্মিন বাৎসরিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা মহাপূজা কর্মাঙ্গীভূত বিল্ল বৃক্ষে শ্রী ভগবত দুর্গা দেবী বোধন কর্মাণি। এই হচ্ছে স্বস্তি বাচন। তারপরে স্বস্তি সূক্তপাঠ করবেন, সংকল্প করবেন। সংকল্প করার পর যে সংকল্পে যেটা করবেন, বিষ্ণুরম বা বিষ্ণুর মধ্য তস্য আশ্বিন মাসে কন্যা রাশিস্থ ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠাং তিথৌ অমুক গোত্র বা অমুক কমিটির নাম যা বলবেন বলবেন। বলার পর যেটা বলতে হবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জ্ঞান ভক্তি বৃদ্ধি ভগবত শ্রী ভগবত দুর্গা প্রীতিকাম বাৎসরিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা মহাপূজা কর্মাঙ্গী ভূত বিল্লবুক্ষে শ্রী ভগবত দুর্গা বোধন কর্মাণং করিষ্যামি বা করিষ্যে বা করিষ্যামি। এই হচ্ছে বিষয়। এরপরে যেটা চলে আসতে হবে সেটা হলো সংকল্প সূত্র, পঞ্চগব্য শোধন, বিতান শোধন, বেদী শোধন এবং তারপরে আমাদের ঘট স্থাপন। একটা ঘট স্থাপন করবেন। যদি এবারে সংক্ষেপে করতে চান তাহলে ঘট স্থাপনে মন্ত্র হবে ওম সর্বতীর্থং বরংবারি সর্বদেব সমন্বিতম ইদং ঘট সমারুদ্ধ কৃষ্ণ দেবী গণাই সম। এই হচ্ছে ঘটস্থাপনের সংকল্প সংক্ষেপে মন্ত্র। তারপরে আমাদের কাণ্ডরোপণ করবেন। কাণ্ডরোপণ করে দারু দেবতার পুজো অবশ্যই করতে হবে। তারপরে আমাদের যেটা করতে হবে, হ্যাঁ, ভূত অপসারণ অর্থাৎ মাস ভক্ত বলি, তারপরে ভূতাপসারণ করবেন। এরপরে আমাদের আসন শুদ্ধি, গুরুপংক্তি প্রণাম, করশুদ্ধি করবেন। তারপরে আমাদের মন্ত্র শুদ্ধি করবেন এবং এরপরে যে গুরুত্বপূর্ণ কর্মগুলো সেগুলো ন্যাস। ন্যাস কোনগুলো করবেন? ব্যাপকার ন্যাস, জীবন ন্যাস, মাতৃকার ন্যাস, করঙ্গ ন্যাস, যে কোনো ন্যাস আপনি করতে পারবেন। সেটাকে অন্তমাতৃকার ন্যাস করবেন। অন্তমাতৃকার ন্যাস করে ব্যাহ্য মাতৃকার ন্যাস করতে হবে। এরপরে আমাদের চলে যেতে হবে যেটা, সেটা সংহার মাতৃকার ন্যাস। সংহার মাতৃকার ন্যাসের পরে আমাদের বর্ণ ন্যাস করে নিতে হবে। বর্ণ ন্যাস করার পর আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা করতে হবে হচ্ছে পঞ্চদেবতা পুজো, অর্থাৎ গুরুবাদী, অর্থাৎ গুরুকে প্রণাম প্রথমে পুজো করবেন, গণেশ, তারপরে নারায়ণ, সূর্য, শিব, যেভাবে পঞ্চদেবতা রয়েছে, গৌরীর পুত্র করবেন, গৌরীর পুজো অর্থাৎ জয় দুর্গার পুজো। এইগুলো পরপর পঞ্চদেবতা পুজো হয়ে যাবে। পঞ্চদেবতা পুজো করার পর আবার এক ফুলে বিভিন্ন দেবদেবীকে পুজো করবেন, সেটা কৃষ্ণপক্ষায় নম, প্রতিপদ্যায় নম। তারপর পীঠন ন্যাস করবেন, তারপর দেবী দুর্গাকে একবার ধ্যান করে নেবেন। দেবী দুর্গার ধ্যান করার পর আমাদের বিশেষ অস্ত্র স্থাপন করবেন। বিশেষ স্থাপন করার পর আমাদেরকে পুজোয় চলে যেতে হবে, অর্থাৎ দেবী দুর্গাকে ষোড়শ প্রচারে আমরা পুজো করব। ষোড়শ প্রচারে দেবী দুর্গার যখন আমরা পুজো করব, যে যা যা দ্রব্য রয়েছে ষোড়শ প্রচারের দ্রব্য আপনি নিয়ে নিয়েছেন, আসনাঙ্গুলিয় থেকে শুরু করে সেগুলো বা ষোড়শ প্রচারও করতে পারেন বা পঞ্চপ্রচারেও এইখানে দ্রব্যাদি অনুযায়ী পঞ্চপ্রচারে আপনি পুজো করতে পারবেন। পঞ্চপ্রচারে পুজো করার পর যেখানে বাড়ির পুজো হবে সেখানে অবশ্যই ষোড়শ পুজো করবেন। এরপরে বিল্লবৃক্ষের ধ্যান সহ বিল্লবৃক্ষের পুজো করবেন। তাহলে বিল্লবৃক্ষের ধ্যানটা কি হবে? ওম চতুর্ভুজং বিল্লবৃক্ষং রজতাং বিশিস্ততম নানালঙ্কার সংযুক্তাং জটামণ্ডল ধারিণীম বরদাভয়কারং দেব খড়গকটাকধারিণীম ব্যাঘ্রধরম শশীমৌল তিলোচনম। এবার পুজো করবেন। এ তত পদ্মম ওম বিল্ল বৃক্ষায় নমঃ, এতদ অর্ঘম বিল্ল বৃক্ষায় নমঃ, এতদ আচমনীয় দকায় বিল্ল বৃক্ষায় নমঃ, স্নানে দকায় বিল্ল বৃক্ষায় নমঃ, এস গন্ধ বিল্ল বৃক্ষায় নমঃ, এতদ সচন্দন পুষ্প বিল্ল বৃক্ষায় নমঃ, এতদ বিল্ল পত্রায় বিল্ল বৃক্ষায় নমঃ, এস ধূপ বিল্ল বৃক্ষায় নমঃ, এস বিল্ল বৃক্ষায় নমঃ, এতদ নৈবেদ্য বিল্ল বৃক্ষায় নমঃ, এতদ পুনরাচমনীয়ম দকায় বিল্ল ওম বিল্ল বৃক্ষায় নমঃ, এতদ পুষ্পাঞ্জলি বিল্ল বৃক্ষায় নমঃ। প্রণামটা হবে ওম বিল্ল বৃক্ষায় নমঃ, এইভাবে। এরপরে আমাদের বোধন কর্মটা করতে হবে। এতক্ষণ বোধনে আগেকার বিষয়গুলো চলছিল, এবার নত জানো হয়ে, অর্থাৎ নত জানো হয়ে বিল্লবৃক্ষ জোড়াবেলের উদ্দেশ্যে আমরা বোধনের মন্ত্র পড়বো। বোধনের মন্ত্র কি হচ্ছে? নত জানো অর্থাৎ হাঁটু গেড়ে বসে মন্ত্র পড়তে হবে। মন্ত্র কি হবে? ঐং রাবণস্য বদনাং রাবণ চ অকাল ব্রহ্মণে বোধনে দেবং কৃতং পুরা অভয়স্বস্ত শয়নে বদনামিতে ধর্মং বরদা ভব শোভনে সত্রায় শ্রিতং প্রতে সমাং প্রতি ধীতাম ঝরণে রাবণশ্রিতে সদা সত্য বিনা পতয়মি দেবী চণ্ড চণ্ডী বিগ্রহী বিক্র শাখা সমাস্তিষ্ঠ দেবী যথা সুখম। এরপর আমাদের আরতি করতে হবে, প্রদীপ কর্পূরদানি যা যা দ্রব্যাদি রয়েছে অল্প করে আরতি করবেন। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে বিভিন্ন দিকে সামান্য জল ছেটাতে হবে তিন জায়গায় তিনবার। কি কি? বং এতস্যৈ নিরঞ্জন নদী পদ্মমাল্যায় নমঃ। তারপরে পুজো করবেন, এতে গন্ধ এতৎ নিরঞ্জন নদী পদ্মমাল্যায় নমঃ, এতদিপত দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, সম্প্রদানায় শ্রী ভগবতে দুর্গা ওই নমঃ। এরপরে আমাদের অচ্ছিদ্র ধারণ করবেন এবং দুর্গার একটি যে কোনো স্তবটি করবেন। এবার গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে অবশ্যই এই সময় রাত্রি সূক্তটা পাঠ করতে হবে। বোধনের সময় রাত্রি সূক্ত পাঠ করা অবশ্যই কর্ম। এই হচ্ছে বোধনের সম্পূর্ণ পুজো। আমি ধীর গতিতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তাহলে জেনে নিলেন সব প্রশ্ন উত্তরগুলো, এইভাবে আপনারা করবেন। আর পুজোর শেখানোর ক্লাস চলছে, দুর্গাপুজো যারা শিখতে চান অনলাইনে তারা অবশ্যই যোগাযোগ করুন এই নাম্বারে। আমরা বিভিন্ন মাধ্যমের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এক একজনকে ক্লাস করে দেবো এবং শিখিয়ে দেবো, কারণ সময় অনেক ছোট হয়ে এসেছে, আমাদের সামনেই দুর্গাপুজো। তাই আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো কি পদ্ধতির মাধ্যমে অনলাইনে এক একজন করে শেখাবো এবং এছাড়াও অফলাইনের মাধ্যমে তো ব্যবস্থা রয়েছে। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজো আসো বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। নমস্কার।